আজকে আমার জন্য একটা বড় খুশির দিন, বিশেষ করে আমার আমার হাজব্যান্ডের জন্য। আর আজকের দিন দিনটাকে মানে সব বাবা মা পায় না, আর যারা পায় তারা এটা উপলব্ধি করতে পারে। তো আমি আমার খুশিটা হয়তো বা ওরকমভাবে প্রকাশ করতে পারছি না, কিন্তু তারপরেও যতটুকু পারা যায়। আজকে আড়ংয়ে চলে এসেছিলাম। আমার মেয়ে এই শাড়িটা আমাকে গিফট করেছে এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বড় মেয়ে, সে যেহেতু জাপানে জন্মগ্রহণ করেছে, সে বিভিন্ন কাজ করতে পছন্দ খুব পছন্দ করে ছোট ছোট বাচ্চাদের। তো তার পড়ার লেখার পাশাপাশি সে টিউশনি করে, তারপর সে বিজনেস করে। তো এর জন্য যে বাবাকেও খুব রিকোয়েস্ট করছিল যে সেও যেন তার পক্ষ থেকে গিফট পায়। তো আমার মেয়ের মানে যে ইনকামের টাকাটা সেটা দিয়ে সে আমাদের এবার ঈদে কিছু গিফট কিনে দিবে, এর জন্য খুব জোরাজুরি করছিল। তো আমাকে জোর করেই বাসা থেকে নিয়ে এসেছে। এরপর আমি আড়ংয়ে চলে আসলাম। আসার পরে আমি যে সেই শাড়িটা নিয়ে নিলাম ওর পছন্দ মতো করে। তারপর ওর বাবার জন্য পাঞ্জাবি দেখছিল, ভাইয়ের জন্য পাঞ্জাবি দেখছিল। তারপরে বাবা ভাই দুজনকে দুইটা পাঞ্জাবি চয়েস করে দিলাম। যেহেতু আমি হেল্প করছিলাম ওর জন্য, ও মনটা খারাপ করে ফেলবে, আর ও মন খারাপ করলে তো আমাদেরও মন খারাপ হয়ে যাবে। তারপরে একটা একটা করে অনেকগুলো পাঞ্জাবি বাবা ছেলেকে দেখালাম, তার মধ্যে থেকে দুটা পাঞ্জাবি তারা পছন্দ করে নিল। এরপর আমরা আস্তে আস্তে নিচে চলে গেলাম এবং নিচে গিয়ে সেখানে পেমেন্টের জন্য চলে যাচ্ছিলাম। তো মাঝে আবার বাচ্চাদের আইটেম দেখার জন্য নিচে গেলাম, যেহেতু ওর বোনকে কিছু গিফট করবে, তাই আমরা বাচ্চাদের এরিয়াতে ঘুরে আসলাম। সেখানে হ্যাঁ বাচ্চাদের সুন্দর সুন্দর গিফট রয়েছে, মানে বলতে গেলে ব্যাগ, জুতা, কিন্তু ইমিকো এখান থেকে কিছু নিবে না। তো আমি এখানে পেমেন্টটা কমপ্লিট করে ফেললাম ওকে দিয়ে, কারণ <clears throat> ও তো নতুন প্রথম, আর ওকে যেহেতু কার্ড বানিয়ে দেওয়া হয়েছে, অ্যাকাউন্ট করা করে দেওয়া হয়েছে, সেই খুশিতে সে পেমেন্টগুলো এখান থেকে করছিল। তা আমাদের তিনজনকে এখান থেকে গিফটটা দিয়েছে। দেখেন ওর মুখের হাসি, খুব খুশি সে। তারপর সে সে ছোট বোনের জন্য কেনাকাটা করবে, তো বোনকে একটা ব্যাগ গিফট করবে। সে চলে আসলো রাজলক্ষ্মীতে। সেখানে ট্রপিক্যাল টাওয়ার থেকে আমরা সবসময় যে দোকান থেকে কেনাকাটা করে থাকি, সেখানে এসে দেখে প্রচুর ব্যাগের কালেকশন। সেখান থেকে তার বোনকে সুন্দর দেখে একটি পার্স গিফট করলো এবং তার পছন্দ মতো, যে ছোট বোন যেটা পছন্দ করে সেটা। এই তো মানে এই আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন অনেক বড় হয় এবং তার যে লক্ষ্য সেই লক্ষ্য পর্যন্ত সে যেন পৌঁছতে পারে এবং সে সবসময় যেন মানুষের মতো মানুষ হয়। আর আমাদের বাবা মার পক্ষ থেকে তো অবশ্যই মন থেকে অনেক অনেক দোয়া ওর জন্য, ও যেন আরও বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, সবাইকে এরকম করে খুশি করতে পারে। এই তো ছিল আমার ছোট্ট একটি ব্লগ। আমি আর কিছু বলতে পারছি না, শুধুমাত্র আমার মেয়ের জন্যই আর কিছু বলার নেই। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, এতটুকুই। আর নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।